বিধ্বস্ত উত্তরে ত্রাণ বিলি মুখ্যমন্ত্রী। আজ সুখিয়া পোখরিতে মমতা বন্দ্যোপাধ্যায়। এই সুখিয়া পোখরি অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছিল টানা বৃষ্টিতে এবং ধসে। আজ মুখ্যমন্ত্রী গেছেন সেখানে পরিস্থিতি দেখতে। গতকাল জলপাইগুড়ির nagrakata র একাধিক এলাকা পরিদর্শন করেন, বামনডাঙ্গা, টন্ডু এলাকায় ক্ষয়ক্ষতির খোঁজ নেন, ত্রাণ বিলি করেন। মৃতদের পরিবারের একজনকে চাকরির ঘোষণা করা হয়েছিল, সেই মতো তাদের হাতে নিয়োগপত্র তুলে দেন। মেটেলি এবং malbazar এও দুর্গতদের সঙ্গে কথা বলেন এবং আজ সুখিয়া পোখরিতে মুখ্যমন্ত্রী। কি কর্মসূচি আজ তার, এই মুহূর্তে কোথায় রয়েছেন সব জানাবে পার্থ, রয়েছে আমার সঙ্গে। পার্থ,
একেবারে তুমি যে কথাটা বলছিলে যে ডুয়ার্স ডুয়ার্সে গতকাল দুর্গতদের সঙ্গে তিনি কথা বলেছেন এবং তারপরে কিন্তু তিনি গতকাল রাতেই চলে আসেন কার্শিয়াং এবং সেখান থেকে তিনি সুখিয়াপোখরির দিকে রওনা দিয়েছেন এবং সুখিয়াপোখরির যে বিডিও অফিস রয়েছে, জোরবাংলা সুখিয়াপোখরির বিডিও অফিস, সেখানেই অনুষ্ঠানটি হবে, এখানে মুখ্যমন্ত্রী আসবেন। এই ধসে যারা বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়ে যাদের পরিবার পরিবারের কয়েকজন মারা গেছে তাদের সঙ্গে জোরবাংলো সুখিয়াপোখরি যে বিডিও অফিস সেখানে মুখ্যমন্ত্রী সেই পরিবারের লোকেদের সঙ্গে কথা বলবেন, তাদের কাছে ত্রাণ তুলে দেবেন এবং যেসব সরকারি সুযোগ সুবিধা দেওয়ার কথা তিনি ঘোষণা করেছেন, এরা প্রথমবার এসে উত্তরবঙ্গ সফরে এসে সেই সব সুবিধাও তিনি তুলে দেবেন। এই মতো মিরিক মিরিক এবং সুখিয়াপোখরি ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে, কারণ আমরা জানি এই সাম্প্রতিক ধসে কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মিরিক মহকুমা। এই মিরিক মহকুমা বিভিন্ন প্রান্তে, বিশেষ করে গ্রামীণ গ্রামাঞ্চলের যেসব পাহাড়ি গ্রামে ক্ষতিগ্রস্ত সেখানকার বাসিন্দারা
মুখ্যমন্ত্রী কি মিরিকে যেতে পারেন পার্থ?
তার পূর্বস্থ সূচি ছিল মিরিকে যাওয়া, তবে এখনো পর্যন্ত সে কিন্তু এরকম আমার খবর পাচ্ছে না। সুখিয়াপোখরি থেকে তিনি কিছুটা দূরে অর্থাৎ পশুপতি বা ফটক দিকে তিনি যেতে পারেন এমনটা জানা যাচ্ছে।
এখন তিনি কোথায় রয়েছেন?
এখন তিনি প্রায় ঘুম ক্রস করে গেছেন, কিছুক্ষণের মধ্যেই তিনি সুখিয়াপোখরিতে এসে পৌঁছাবেন এবং এখান থেকেই তিনি পশুপতি ফটকের দিকে যাওয়ার কথা রয়েছে এবং এই যে বিডিও অফিসে বিডিও অফিসে এসে তিনি দুর্গতদের সঙ্গে তিনি কথা বলবেন, ত্রাণ সামগ্রী তুলে দেবেন, অন্যান্য সরকারি সুযোগ সুবিধা দেওয়ার কথা তিনি ঘোষণা করেছিলেন সেই সামগ্রী তিনি তুলে দেবেন।
আচ্ছা, হুম হুম অনেক ধন্যবাদ পার্থ, অনেক ধন্যবাদ। দুর্গতদের পাশে দাঁড়াতে আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুখিয়া পোখরিতে। nagrakata, মেটেলি থেকে malbazar গতকাল একাধিক জায়গায় যান, ত্রাণ বিলি করেন, মৃতদের পরিবারের হাতে আর্থিক সাহায্যও তুলে দেন।
ভুটানের জলে এত বড় ঘটনা ঘটেছে। আমরা অনেক দিন ধরে বলছি ইন্ডো রিভার ভুটান কমিশন করা উচিত। এই যে ভুটানের জলে এত ক্ষতি হয়েছে, আমরা চাই যে ওরা ক্ষতিপূরণটাও দিক। সবটাই তো আমাদের করতে হয় ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে। না দিল্লি এক পয়সা দেয়, না কেউ এক পয়সা দেয়।
বিপর্যস্ত উত্তরবঙ্গ, পাহাড় থেকে ডুয়ার্স সর্বত্রই ধ্বংসস্তূপ। নিশ্চিহ্ন হয়ে গিয়েছে ঘর বাড়ি, ঠিকানা হারিয়ে ত্রাণ শিবিরেই আশ্রয় নিয়েছেন হাজার হাজার মানুষ। দুর্গতদের পাশে দাঁড়াতে ফের উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার প্রথমেই তিনি যান nagrakata র বামনডাঙ্গায়। বামনডাঙ্গায় গাঠিয়া সেতু ভেঙে গিয়েছে, ফলে গাড়ি থেকে নেমে কিছুটা পথ হেঁটে যেতে হয় মুখ্যমন্ত্রীকে। তারপর অন্য গাড়িতে উঠে ত্রাণ শিবিরে পৌঁছন তিনি। মৃতদের পরিবারের হাতে আর্থিক সাহায্য তুলে দেন, চাকরির নিয়োগপত্র দেন।
নিরাপত্তা বেষ্টনী ভেঙে কমিউনিটি কিচেনেও যান মমতা বন্দ্যোপাধ্যায়। টন্ডু চা মহল্লার ত্রাণ শিবিরে যান মুখ্যমন্ত্রী।
ভুটানের জলে এত বড় ঘটনা ঘটেছে, আমরা অনেক দিন ধরে বলছি ইন্ডো রিভার ভুটান কমিশন করা উচিত। এই যে ভুটানের জলে এত ক্ষতি হয়েছে, আমরা চাই যে ওরা ক্ষতিপূরণটাও দিক। সবটাই তো আমাদের করতে হয় ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে, না দিল্লি এক পয়সা দেয় না কেউ এক পয়সা দেয়। আপনাদের অনেক কাগজপত্র হারিয়ে গেছে, সেই জন্য স্পেশাল ক্যাম্প করা হবে। যার যা হারিয়েছে সেগুলো লেখান, তাহলে ডুপ্লিকেট কাগজ পাবেন।
উদলাবাড়ি গজলডোবা হয়ে কার্শিয়াং পৌঁছন মুখ্যমন্ত্রী। আবির ঘোষাল, news eighteen Bangla.
উত্তরবঙ্গে দুর্গতদের ত্রাণ পাঠিয়েছেন দিল্লি থেকে কেন্দ্রীয় মন্ত্রী, আর সেই ত্রাণ বিলি করলেন সুকান্ত মজুমদার। উত্তরবঙ্গের দুর্গতদের ত্রাণ সুকান্ত মজুমদারের, দিল্লি থেকে ত্রাণ পাঠালেন কেন্দ্রীয় মন্ত্রী।
নুমালিগড় রিফাইনারি লিমিটেড এনআরএল, তাদের তরফ থেকে, তাদের সিএসআর ফান্ড থেকে তারা প্রায় আড়াই হাজার পলিথিন শিট, যাকে আমরা বাংলায় ত্রিপল বলি, সেই পলিথিন শিটের ব্যবস্থা করা হয়েছে। সবুজ পতাকা দেখিয়ে আমি এখান থেকে একে রওনা করলাম এবং এই পলিথিন শিট শিলিগুড়ি এবং সংলগ্ন অঞ্চলে, যে উত্তরবঙ্গের বন্যা বিধ্বস্ত অঞ্চল, দার্জিলিং, মিরিক, দুধিয়া, এই সমস্ত জায়গায় ভাগ করে ডিস্ট্রিবিউট করা হবে যারা বন্যা পীড়িত আছেন তাদের কাছে। এই উপলক্ষে আমি মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অসংখ্যবার ধন্যবাদ জানাই, কারণ তিনি যেভাবে বাংলার মানুষের পাশে দাঁড়িয়েছেন।
ধীরে ধীরে ছন্দে ফিরছে দুর্যোগ বিধ্বস্ত nagrakata. ভুটান পাহাড়ের জলে ব্যাপক ক্ষতি হয় বামনডাঙ্গা টন্ডু গ্রামের। জলের তোড়ে ভাঙে টানাটানি ব্রিজ, অস্থায়ী লোহার পাত দিয়ে সেতু সংযোগ করা হয়েছে, আপাতত হেঁটেই চলছে যাতায়াত। অস্থায়ী লোহার পাত দিয়ে সেতু তৈরি করা হয়েছে এবং সেই সেতু দিয়ে হেঁটেই আপাতত যাতায়াত করছেন মানুষ। জলের তোড়ে ভেঙে গেছে টানাটানি ব্রিজ, ফলে অস্থায়ী লোহার পাত দিয়ে ব্রিজ তৈরি করা হয়েছে, সেখান দিয়ে যাতায়াত চলছে। অন্যদিকে গাঠিয়া নদীর পাড় রক্ষায় তৎপর প্রশাসন, পাথর বাঁধার কাজ চলছে। গাঠিয়া নদীর পাড় পাথর দিয়ে বাধাই করার কাজ চলছে, তৎপর প্রশাসন।
এখন তো এই যে মানে বানিয়েছে, মানে সিঁড়ি দিয়েছে, ওইখানে পার হচ্ছি এখন।
ব্রিজটা বানিয়েছে, কতটা সুবিধা হচ্ছে
এখন বহুত অনেক সুবিধা হয়েছে এখন। আগে তো নিচে থেকে পার হতো বোর্ডে নদীতে।
নদীতে? তো এখন তাহলে হাঁটা পথেই পেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো নদীতে কি কাজ চলছে, বাঁধের কাজ?
চলছে কাজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই যে যোগাযোগ মাধ্যম ঠিক হয়ে যাচ্ছে, এতে কি আপনাদের কতটা সুবিধা হচ্ছে?
হচ্ছে, অনেক সুবিধা হয়েছে আজকে থেকে।
বামনডাঙ্গা টুন্ডু তো সড়কপথের যোগাযোগ বিচ্ছিন্ন ছিল, খুবই অসুবিধার মধ্যে সেই এলাকাগুলো যে ক্ষতিগ্রস্ত হয়েছে, টুন্ডু, বামনডাঙ্গা, সেখানে যোগাযোগটা প্রায় বিচ্ছিন্ন হয়ে গেছিল। প্রশাসন খুব তৎপরতার সহিত সেখানটায় একটা পায়ে হেঁটে যাওয়া যোগাযোগ ব্যবস্থা করে দিয়েছে সুন্দরভাবে। আর যেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সরকার তাদের পাশে আছে।
বিধ্বস্ত এলাকা ঘুরে দেখেছেন আমাদের প্রতিনিধি রকি চৌধুরী, দেখুন তার প্রতিবেদন।
ভুটান পাহাড় ও সমতলে অবিরাম বৃষ্টির ফলে ডুয়ার্সের বিভিন্ন এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছিল, যার মধ্যে nagrakata ব্লকের বামনডাঙ্গা এবং খেরকাটা এলাকা বেশি ক্ষতিগ্রস্ত হয়। এখানকার যে একটি পুল ছিল গাঠিয়া নদীর উপরে, সেটাও ভেসে যায়, যার ফলে সম্পূর্ণভাবে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছিল এই এলাকা। প্রশাসনের তরফ থেকে ইতিমধ্যেই এখানে অস্থায়ী একটি ব্রিজের কাজ করা হয়েছে এবং যার মাধ্যমেই এলাকার মানুষ এখানে যাতায়াত করতে পারছেন এবং প্রশাসনের তরফ থেকে যে সকল রিলিফ জিনিসপত্র রিলিফের তা নিয়ে আসা হচ্ছে এই এলাকায়। তার পাশাপাশি এই নদীর পাশে যে বাঁধ ছিল সেই বাঁধটিও কিন্তু ভেঙে গিয়েছিল। সেই বাঁধে অস্থায়ীভাবে কাজ চলছে যাতে নদীর জল পুনরায় গ্রামে না ঢুকে পড়ে। আর এই কাজ হওয়াতেই খুশি সাধারণ মানুষ, কারণ ধীরে ধীরে ছন্দে ফিরছে বামনডাঙ্গা, খেরকাটা এবং টন্ডু বস্তি এলাকার মানুষের জীবন। জলপাইগুড়ির nagrakata থেকে ক্যামেরায় সঞ্জয় মণ্ডল এবং বিশ্বজিৎ মিশ্রার সঙ্গে রকি চৌধুরী, news eighteen Bangla.